নমস্কার বন্ধুরা, Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদেরকে বন্ধুরা দেখাবো ডালের বড়ি তৈরি করা খুব সহজে ঘরোয়া উপায়ে কিভাবে ডালের বড়ি তৈরি করে সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি দেড় কেজি কলার ডাল নিয়ে নিয়েছি, আর এটা আমি সাত আট ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এই দেখো মিক্সিতে দিয়ে আমি ডালগুলো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর দেখো এই যে সমস্ত ডালগুলো আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাল কুমড়ো। আমি এখন এই চাল কুমড়োটা কেটে নেব। আর বন্ধুরা আমি আজকে তোমাদেরকে দেখাবো একদম খুব সহজে ঘরোয়া বড়ি মানে দেয়া, আর এটা খেতে খুবই স্বাদ লাগে। দোকানের কিনতে তো অনেক বড়ি পাওয়া যায়, কিন্তু হাতে দেয়া যে বাড়িতে বড়ির স্বাদ সেটা কোথাও পাওয়া যায় না। এখানে দেখো আমি চাল কুমড়োটা এইভাবে কেটে নিচ্ছি, আর বুকগুলো একটু বেশি করেই ফেলছি, আর পেছনের ও ভালো করে কেটে নিয়েছি। এই দেখো চাল কুমড়োটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে একটা কুড়ানি নিয়ে এইভাবে চাল কুমড়োটা একদম মিহি করে কুড়িয়ে নিয়েছি। আর এটা আমি কিন্তু চাল কুমড়োটা অর্ধেকটা দিয়েছি, পুরোটা দিইনি। আর এখানে দেখো আমি ভালো করে এখন একটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়ায় ভালো করে আমি যতক্ষণ না সাদা জল বেরোবে ততক্ষণ আমি ধুয়ে নেব, না হলে টক লাগবে। এখানে দেখো আমি ধুয়ে নিয়েছি, এখন ভালো করে এইভাবে চিপে নিয়েছি। আর এখানে দেখো এই যে আমি মানে সুন্দর করে জলটা ঝরিয়ে নিয়েছি চাল কুমড়ো থেকে। আর এখন আমি ডালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি চাল কুমড়োতে। এখন আমি ডালটা যতক্ষণ না আমার ভালো করে ফেটানো হবে ততক্ষণ আমি এইভাবে এই যে ফেটাতেই থাকবো। বন্ধুরা এটাই একটুখানি কষ্ট আছে এই ফেটানোটা, আর এটা অনেকক্ষণ ধরেই ফেটাতে হয় ডালটা, না হলে বড়িটা ভালো হবে না, হালকাও হবে না, সাদাও হবে না। এইভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। দেখো আমি তোমাদেরকে ফেটানোর পরে দেখাবো কিভাবে এটা বুঝবে ফেটানো হয়ে গেছে। এই দেখো আমি গাবলায় জল নিয়েছি, এবার আমি এখান থেকে একটুখানি ব্যাটার নিয়ে জলের ভিতর দিচ্ছি। এই দেখো এরকম ভেসে উঠলে বোঝা যাবে আমার ফেটানো হয়ে গেছে। এখন দেখো আমি চলে এসেছি ছাদে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি টিন, এটা আমরা প্রত্যেক বছর এই টিনটাই বড়ি দিই, আর ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন দেখো এইভাবে এই যে আমি বড়ি দিচ্ছি এখানে। আর কী বলতো টিনটা তো খুব ছোট, এটাই ধরবে না, আলাদা একটা পরিষ্কার আমি ন্যাকড়াও নিয়ে নিয়েছি, এটাই না ধরলে ওটাই দেব। চলো বন্ধুরা তাহলে তোমরা দেখো বড়িটা দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, টিনটাই তো ধরেনি সম্পূর্ণটা, এইদিকে আমি আলাদা এই যে একটা এই কাপড়ে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ঘরোয়া খুব সহজে খুব তাড়াতাড়ি বড়ি কিভাবে দেয়। আর তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে দিও বড়ি, খেতে খুবই ভালো লাগবে। তাহলে টাটা।